আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সাথে নিয়ে আমাদের WANIYAS ফ্যাশনে, WANIYAS ফ্যাশনের ৭৩ নম্বর শপে, যেটা কিনা লেডি লেক নামে পরিচিত। তো আপনারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবেন আজকের এই কালেকশনটি। তো আজকে আপনাদের জন্য রয়েছে কটনের কিছু বুটিক থ্রি পিস কালেকশন, যেটা কিনা ফুললি কটন থাকবে, 100% কটন। কালকে রাতে অবশ্যই একজন আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া কটন নাকি সুতি? তো ভাইয়া কটন আর সুতি একটাই জিনিস। অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকে বুঝেন না যে কটন কোনটা বা সুতি কোনটা। সুতি কটন, কটনই সুতি।
সাথে সলিড কালার সালোয়ার,
তো সলিড কালারের সেলোয়ার আর ওড়নাটা দেখুন,
অন্যটা থাকছে ৫ হাত নামাজি ওড়না।
ঠিক ৫ হাত হবে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় সড়ো একটি ওড়না, যাদের চয়েস হয় আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি ৯৫০ টাকা। তো আমাদের WANIYAS-এ আসার অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, ১/১৬, ১/৬১, ১/৭৩, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনটি। আর আজকের এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে ১/৭৩ নম্বর শপ থেকে। তো সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা অনেকটা বাটিক বাটিক প্রিন্টের মতো, কিন্তু এটা অরিজিনালি মিল প্রিন্ট, এটা বাটিক নয়। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর WANIYAS ফ্যাশনের ঈদ কালেকশন কিন্তু অলরেডি সংযোজন হওয়া শুরু হয়েছে। যারা হোলসেলে নিতে চান বা শপের জন্য নিতে চান কিংবা অনলাইনের জন্য নিতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। অলরেডি কিন্তু আমাদের ঈদ কালেকশন চলে আসতে শুরু করেছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়না থাকবে আপনার পুরা ৫ হাত। তো আরেকটি কালার সেম ডিজাইনেরই, এই যে দেখুন ইয়েলো কালারের ভিতরে কিংবা মাস্টার কালার বা যেটাই আপনারা বলে থাকেন না কেন। নিচের দামানের অংশটা দেখুন, দামানের অংশটাতেও কিন্তু স্টুডিওর কাজ করা রয়েছে, গলাতে ইহক বসিয়ে তারপরে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। সেলোয়ার সলিডের ভিতরে, ওড়না দেখুন খুবই সুন্দর এবং খুবই বড় একটি ওড়না। প্রাইস অনলি ৯৫০ টাকা। তো এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খুবই জাকানাকা একটা ডিজাইন। এই যে স্ক্রিনের সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচের অংশটা দেখুন, নিচের অংশ প্যানেল করা রয়েছে দামানের অংশে, সেলোয়ার সলিডের ভিতরে, আর ওড়নারও দুই পাশে লেস করা রয়েছে চুনরি প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর একটি কালেকশন।
ওড়নাটা থাকছে চুনরি প্রিন্টের মধ্যে, সবারই পছন্দের একটা প্রিন্ট, চুনরি প্রিন্ট।
এই যে দেখুন, এটা কিন্তু রংধনু টাইপের চুনরি। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সেলোয়ার থাকবে মেজেন্ডা এবং ওড়না থাকবে পুরা ৫ হাত, সম্পূর্ণ কটন। আমি প্রথমেই বলেছি কটনের বুটিক থ্রি পিস। তো চয়েস হয়ে থাকলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। তাছাড়া শপের কার্ডটি ভিডিও শেষে অ্যাড করা থাকবে, আপনারা চাইলে দেখে চলে আসতে পারেন।
সালোয়ার থাকবে সলিডের ভিতরে রেড এবং ওড়নাটা এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।